ককশিটের অটো ইনকিউবেটরের ভিতরে সবথেকে বেস্ট কোয়ালিটির ইনকিউবেটর হচ্ছে এটা, যেখানে পানির অটোমেটিক লাইন করা হয়েছে। তার পাশাপাশি এটার যে কন্ট্রোলারটা ইউজ করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিটের, যে কন্ট্রোলার দিয়ে আপনি ইজিভাবে পাঁচ দশ হাজার ডিমের মেশিনও আপনি বানাতে পারবেন। এটা হচ্ছে তিনশো চৌষট্টি ডিমের মুরগি এবং হাঁসের একটা ইনকিউবেটর। তার পাশাপাশি এখানে আপনার কোয়েল বসবে আটশো। এখানে আপনার তিনটা ট্রের মধ্যে তিনশো ছিয়া দুইশো ছিয়াত্তর হচ্ছে আপনার স্যাটার, একশো হচ্ছে আপনার হ্যাচার। এই মেশিনটা current plus battery plus solar সব কিছুতেই চলবে। আপনার সোলার প্লাস ব্যাটারিতে চালানোর জন্য এই যে একটা লাইট দেওয়া হয়েছে। এটার আপনার যে কন্ট্রোলার ইউজ করা হয়েছে তিন হাজার একের সবচেয়ে বেস্ট কোয়ালিটির তিন হাজার এক একটা কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আপনি একবার শুধু পানি দিয়ে দিবেন, আর আপনার কোনো কিছু করা লাগবে না, অটোমেটিক বাচ্চা ভেঙে বের হবে। হিউমিডিটি ফায়ারটা দেওয়া হয়েছে। পাশাপাশি সেম টু সেম দুইশো ছিয়াত্তর ডিমের একটা মেশিন আছে। এটার মধ্যে দুই ট্রে আছে আর এটার মধ্যে হচ্ছে তিন ট্রে, এতটুকুই পার্থক্য। এটার মধ্যেও পানির লাইন অটোমেটিক দেওয়া আছে। আপনার যাদের বাজেট অনেক হাই, অনেক বেস্ট কোয়ালিটির জিনিস চান, তাদের জন্য এই মেশিনগুলো। আপনারা এই মেশিনটা এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি পাবেন। তার পাশাপাশি মেশিনগুলোর বেস্ট আফটার সেল সার্ভিস এবং বেস্ট হ্যাচিং রেট পাবেন। মেশিনগুলো আপনারা পারবেন সংগ্রহ করতে আমাদের website Shakil farming dot com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে।